তো বস সবাই কেমন আছো? তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাই কেমন আছো আমায় জানাবে। তো মন্ডল মাইক সার্ভিসে 30 ভাড়া যাচ্ছে দিল্লার বাটি, দুলার বাটি। ওইটা পড়ছে তোমার কাঁড়ালিয়ার ব্রিজ জানো, ওইখানে পড়ছে তোমার কাঁড়ালিয়া ব্রিজের কাছে বৈকুণ্ঠপুর। কালকে কম্পিটিশান হবে কাঁড়ালিয়া ব্রিজের কাছে, যেটা 55 তলায় সবাই চেনে। ওইখানে কম্পিটিশান হবে কাল সকালবেলায়। জলযাত্রী আনতে আসবে, তখনই কম্পিটিশান হবে।
আমাকে বলো না, আমি ঠিক আছে ঠিকানা বলে দিচ্ছি।
এই যে ঠিকানা দাদা বলছে, শুনে নাও, বলো
হ্যাঁ, দোলাল বাটি, ঠিক আছে, ওখানে পুজো, বাড়ালি পুজো আমাদের, সেখানে পঁয়তালা পর্যন্ত কম্পিটিশান হবে, কাঁড়ালিয়া ব্রিজ পর্যন্ত, সকাল 7টা থেকে 11টা পর্যন্ত আরামসে।
কখন হবে বলে দাও। 11টা পর্যন্ত। সব শুনতে পেয়ে গেলে যা যা যেতে চাইছো চলে যাবে।
ঠিক বললাম তো?
এই যে মাল লোড হয়ে গেছে।
আমাদের মন্ডল সাউন্ড
কটা সেট আছে বলে দাও।
দাও দাও দাও।
কটা আছে সেটাই বলো।
9-6 তো 30-এর মাল, 48টা চং আছে।
হ্যাঁ, 30-এর মাল কটা আছে? হ্যাঁ, মানে ওইখানে কটা মাইক আছে তোমাদের পাড়ায়?
ওখানে তোমাদের 3টে সেট আছে, মা ছেলে কালী, আর একটা মহাপ্রভু না কি আছে, আর এই আমাদের মন্ডল সাউন্ড আছে না, আর একটা ওই না, ওইটা কিটা কেলাপাড়াটা
তিনটে 30। হ্যাঁ হ্যাঁ, আর নাই কেউ?
ওই যে সাউন্ড খিলাড়ি আছে তো,
সাউন্ড খিলাড়ি।
আচ্ছা, চারটে,
সাউন্ড খিলাড়ি চারটে, পাঁচটা পাঁচটা পাঁচটা,
হ্যাঁ,
পাঁচটা।
পাঁচখানা মাইক আছে।
তো শুনতে পেলে 5টা 30 আছে মোট। তো যা যা দেখতে চাও চলে যাবে। কালকে কম্পিটিশন আছে। আর 16 মালটা কালকে বেরোবে, কালকে ভিডিও আমি দিয়ে দেবো। চলো বেশি ভিডিও করছি না, চলো এখনের মতন বাই, টাটা।